মুখ্যমন্ত্রীর Malda সফরের প্রাক্কালে Malda য় ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। অভিযোগ, বোর্ড মিটিংয়ে রেজুলেশন খাতা ছিনিয়ে নিয়েছেন তৃণমূল কাউন্সিলর, আর তারপরেই দলীয় কাউন্সিলরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন খোদ ভাইস চেয়ারম্যান। ঘটনার সূত্রপাত পুরাতন Malda র পুরসভায়। সম্প্রতি রাজ্যের বেশ কিছু পুরসভার পাশাপাশি Malda র পুরাতন Malda পুরসভার চেয়ারম্যানকেও অপসারণ করা হয়েছে। কাজের ইস্তফাপত্র জমা দিয়েছেন চেয়ারম্যান Kartik Ghosh. এরপরে ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম একটি বোর্ড মিটিং ডাকেন। সেখানেই Kartik ঘোষের অনুগামী বলে পরিচিত পুরাতন Malda পুরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা INTTUC র সভাপতি Biswajit Halder এর বিরুদ্ধে রেজুলেশন খাতা ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। Malda থানায় অভিযোগ দায়ের করেন ভাইস চেয়ারম্যান। শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপির। ভাইস চেয়ারম্যানের অভিযোগ, সম্প্রতি চেয়ারম্যান ইস্তফা দিয়েছেন, তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার জন্যই বৈঠক ডাকা হয়েছিল, আর সেখানেই রেজুলেশন খাতা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই তিনি Malda থানায় অভিযোগ জানান। তবে সেই অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত। মিথ্যা ভিত্তিহীন অভিযোগ, পাল্টা ভাইস চেয়ারম্যানকে কটাক্ষ করেন 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Biswajit Halder. বিজেপি দক্ষিণ Malda সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় অবশ্য এই ঘটনায় তৃণমূলকে সরাসরি কটাক্ষ করেন।
তো তারপরে আমাদের অফিসের স্টাফরা যারা আমাদের সরকারি কর্মচারীরা আছেন, কারণ এটা তো সরকারি সংস্থা, সেখানে আমাদের সরকারি যে কর্মচারী রয়েছে, আমাদের অফিসের যে স্টাফ, সে বড় বড় ঘর থেকে একটা ফাইল আমাদের এখানে নিয়ে আসছিল, অন্য জায়গায় নিয়ে যাচ্ছিলো। সেখানে এক কাউন্সিলর সে ফাইলটা তাকে টেকিং করে নিয়েছেন, মানে ওই রেজুলেশন খাতাটা। সেটা নিয়ে একটা অভিযোগ আমাকে জেলা সদর এবং উপর থেকে নির্দেশ দিয়েছেন যে এটা এফআইআর করতে হবে, কারণ এটাতে এফআইআরটা করতে হবে, এটা আমাকে উপর থেকে নির্দেশ, এফআইআরটা আপনি করুন।
Bureau report.